গতকাল থেকে একটা খবর খুব ভাইরাল হয়েছে, অনেকেই সেটা স্ক্রিনশট পাঠাচ্ছেন এবং অনেক প্রশ্ন করছেন। খবরটা হচ্ছে এইটা, কে এই ইনি এবং কি খবর যেটা নিয়ে এত প্রশ্ন এত কিছু চলছে। ইনি হচ্ছেন ভারতের chief of air staff chief marshal A P Singh. সাম্প্রতিককালে তিনি ভারতীয় বায়ুসেনার আধুনিকীকরণ এবং আত্মনির্ভরতা শীর্ষক এক আলোচনা সভায় তিনি উপস্থিত হয়েছিলেন এবং সেখানে তিনি এমন কিছু বিস্ফোরক কথা বলেছেন যেটা নিয়ে একাধিক মানুষ একাধিক প্রশ্ন তুলে দিচ্ছেন। তিনি বলেছেন যে এখনও বায়ুসেনা বরাদ দেওয়া চল্লিশটি তেজস পায়নি, নির্ধারিত সময়সূচি মেনে সরবরাহ না হলে প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভরতার বার্তা বার্তা প্রাসঙ্গিকতা হারায়। পাশাপাশি প্রতিরক্ষা সরঞ্জামের নির্মাণ, গবেষণা ও উন্নয়নে বেসরকারি পুঁজির অংশীদারি বৃদ্ধির পক্ষেও সওয়াল করে তিনি। এবার একটা প্রশ্ন যেটা আপনারা অনেকেই করছেন যে যদি এই এপি সিং এর কথা সত্যি হয় তাহলে এতদিন ধরে আপনারা যেসব প্রতিবেদন করছেন বা narendra modi যেসব কথা বলছেন, আত্মনির্ভর ভারত, ভারত এই এগিয়ে গেছে, ওই অস্ত্র নিয়ে এসছে, এই অস্ত্র নিয়ে এসছে, এখানে এতখানি এগিয়ে গেছে, সেগুলো তো সমস্ত কিছু ঢপবাজি হয়ে যাচ্ছে। এবং দু নম্বর আর একটা প্রশ্নও অনেকে করছেন, সেটা হচ্ছে যে এই এপি সিং ইনি কি আদতে ভারত বিরোধী? ইনি কি narendra modi সরকারকে ডাউন করতে চান, সেই জন্য মোদী সরকারের বিরুদ্ধে এইসব কথাবার্তা বলছেন? প্রথমেই এই দ্বিতীয় প্রশ্নটার জবাবটা একদম ক্লিয়ার করে দিতে চাই। একজন ভারতীয় বায়ুসেনার প্রধান এবং ফাইভ থাউজেন্ড আওয়ার যার ফ্লাইং এক্সপিরিয়েন্স আছে, তাকে এরকম কুরুচিকর ব্যাপারের মধ্যে জড়াবেন না, সবকিছুর মধ্যে রাজনীতি খুঁজতে যাবেন না। এই মানুষটা আপনার আমার থেকে অনেক অনেক বেশি দেশপ্রেমী এবং নিজের জীবনকে বাজি রাখতে পারেন ভারত মাতার সুরক্ষার জন্য। সুতরাং তার নামে এরকম কদর্য রাজনৈতিক কথাবার্তা আলোচনা প্রথমত করবেন না। তাহলে আপনাদের প্রশ্ন অবভিয়াসলি আসবে যে দ্বিতীয় কথাটা তাহলে কি ঠিক? তার মানে narendra modi সরকার যে জায়গাটা করতে চাইছে, বলতে চাইছে, সেটা আসলে ঢপবাজি, ওই ফেকুরাম যেটা আপনারা বলেন সেটাই কি? দেখুন, একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, এই মাননীয় এপি সিং যে কথা বলেছেন এবং ভারত সরকার বা narendra modi যে কথা বলেন, দুটো কিন্তু একদম সমানুপাতিক। কেন? তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে ভারতের এই তেজস বিমান পাচ্ছে না। কেন এই এই তেজস বিমান? তাহলে তেজস বিমানটা কি বুঝুন, তাহলে বুঝবেন এটা কেন দেরি হচ্ছে। এটা হচ্ছে ভারতীয় প্রযুক্তিতে তৈরি হালকা ওজনের মাল্টি রোল সুপারসনিক যুদ্ধ বিমান এবং এর সঙ্গে নানা ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপে সক্ষম। এবং সবথেকে বড় কথা, এই তেজসটার সিক্সটি ফাইভ পার্সেন্টেরও বেশি যন্ত্রাংশ এবং সরঞ্জাম ভারতের বিভিন্ন সংস্থা তৈরি করে। এবং শুধুমাত্র তাই নয়, চীনের যে জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান রয়েছে, যেটা এই মুহূর্তে পৃথিবীর অন্যতম সেরা যুদ্ধবিমান, তার তুলনায় তেজসের নয়া সংস্করণ প্রযুক্তিগত উৎকর্ষে এগিয়ে বলে একাধিক আন্তর্জাতিক প্রতিরক্ষা বিষয়ক রিপোর্টে জানানো হয়েছে। সুতরাং তেজসটা খুব একটা হেলাফেলা করার জিনিস নয় যেটা ভারতীয় টেকনোলজিতে তৈরি হচ্ছে।
কিন্তু মূল প্রশ্নে ফেরত যায় যে এটা করতে তাহলে দেরি হচ্ছে কেন? আলটিমেটলি ফলটা কার? সত্যিই কি narendra modi যেটা বলছেন সেটা করে দেখাচ্ছেন, নাকি এটার মধ্যে এই ফেকুগিরি রয়েছে? একটা কথা মাথায় রাখুন, এতদিন ভারত কিন্তু যে কোনো রকমের আধুনিক অস্ত্রশস্ত্রের জন্য ডিপেন্ডেন্ট ছিল বিদেশের উপর। ভারতকে, ভারতের বায়ুসেনাকে মিগ টোয়েন্টি ওয়ান নামে যে বিমানটা চালাতে হতো তাকে বলা হতো উড়ন্ত কফিন, কেননা সেটা কখন যে ক্র্যাশ করে যাবে, কোথায় যে ক্র্যাশ করে যাবে কেউ জানে না। সেইখানে এই সিস্টেমটাকে পুরো চেঞ্জ করা, বিদেশের উপর নির্ভরশীলতা বন্ধ করা এবং নিজের প্রযুক্তিগত জায়গায় সেই সেই স্পেশালাইজেশন জায়গাটা তৈরি করা যেখান থেকে নিজেরাই নিজেদের অস্ত্র তৈরি করতে পারবো, এর জন্য বিপুল পরিমাণ একটা আর্থিক বিনিয়োগ প্রয়োজন ছিল। এর পাশাপাশি আমি করব বললেই করতে পারবো তা তো নয়, এর জন্য যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট সেটাও কিন্তু ভারতবর্ষকে করতে হচ্ছে। এবং সব থেকে মাথায় রাখতে হবে, দু হাজার চোদ্দ সালে আসার, narendra modi ক্ষমতায় আসার পর থেকেই মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভর ভারত এই জায়গাটার উপর জোর দিয়েছেন। অর্থাৎ বিদেশের অস্ত্র কেনা আমরা কমাবো, ধীরে ধীরে ভারতীয় টেকনোলজিকে ডেভেলপ করবো এবং ভারতীয় টেকনোলজিতে তৈরি করব। সো ইনিশিয়াল দিনে এসেই এটা একবারে ঝট করে নেওয়া সিদ্ধান্ত নেওয়া সম্ভব ছিল না। ধীরে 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 বিদেশি বাজেটটা আমাকে কমাতে হয়েছে এবং সেটা দেশীয় বাজেটে নিয়ে এসে সেই ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে সেটাকে ডেভেলপ করতে হয়েছে। সুতরাং এই যে ইনিশিয়াল ডেজগুলো ছিল দু হাজার চোদ্দো, পনেরো, ষোলো, সেখানে পুরো ফান্ডিংটা এখানে কিন্তু দেওয়া যায়নি, পুরো বাজেটটা এখানে বরাদ্দ করা যায়নি। এবং তার থেকেও বড় কথা, এই যে আমি বলছি অন্য দেশকে যে ভাই তোমার টেকনোলজিটা দাও, আমরা নিজেরা ডেভেলপ করবো, এটা বললেই তো অন্য দেশ দিয়ে দেবে না। সুতরাং কিছু উন্নত প্রযুক্তি এখনো ভারতের কাছে পুরোপুরি অ্যাক্সেসযোগ্য নয়। ভারত প্রথম করছে এই এই ধরনের ডেভেলপমেন্ট, এর আগে কিন্তু ভারতবর্ষে হয়নি, তাই টেস্টিংয়ে কিন্তু অনেক বেশি সময় লেগেছে। তাই একবার যখন প্রোডাকশন শুরু হয়ে যাবে, সেই প্রোডাকশনের পর সাপ্লাই লাইনটা কিন্তু অত্যন্ত ফাস্ট হবে। তাই এই জায়গাটায় এপি সিং যে কনসার্নের জায়গাটা বলেছেন সেটা একদম সলিড কনসার্নের জায়গা, এবং এখানে যে ইনিশিয়াল ইস্যুগুলো ছিল সেটার জন্যই ডিলে হয়েছে, কিন্তু তার মানে এই নয় ভারতবর্ষ পিছিয়ে আছে। যদি ভারতবর্ষ পিছিয়ে থাকতো এবং ভারত সত্যিই আত্মনির্ভর না হয়ে উঠতো, তাহলে এই জায়গাটা কি হবে? China Pakistan in tension as India receive offer for two six gen generation fly fighter jet, Russia Sukhoi fifty seven or U S F thirty five. এইগুলো নয়, এর থেকেও উন্নততর সিক্স জেনারেশন ফাইটার জেট যেটা ভবিষ্যৎ হতে চলেছে, চায়না অলরেডি ডেভেলপ করেছে, সেইখানে ভারতবর্ষকে ডাকা হচ্ছে। এবার এই যে সিক্স জেনারেশন ফাইটার জেটগুলো রয়েছে সেটা ভারতবর্ষকে ডাকা হচ্ছে এবং এই জেটগুলোই ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রের প্রয়োজন মেটানোর জন্য উন্নত প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি। এবার এই সিক্স জেন ফাইটার জেটটা কি? এটা ভারতের হাতে যেটা আসতে চলেছে, ভারতকে যেটার মধ্যে ইনভলভ করছে বিশ্ব, এর মধ্যে স্টেলথ প্রযুক্তি থাকবে, অর্থাৎ শত্রুর র্যাডার থেকে নিজেকে লুকোনোর জন্য উন্নত সক্ষমতা। আমি যখনই ফাইটার জেট নিয়ে যুদ্ধ করতে যাব, আমাকে তো যুদ্ধ যুদ্ধক্ষেত্রে ট্র্যাক করবে আমার শত্রুরা, আমাকে তো ধ্বংস করার চেষ্টা করবে, সেইখান থেকে নিজেকে লুকোতে পারবে। এআই নির্ভর স্বায়ত্তশাসিত যুদ্ধ ব্যবস্থা, পাইলটের সহায়তায় স্বয়ংক্রিয়ভাবে যুদ্ধ পরিচালনা করতে সক্ষম। এর চারিদিকে এমনই এআই টেকনোলজি থাকবে যে কোথায় কে লুকিয়ে আছে, কোথা থেকে অ্যাটাক করছে, কোথায় শত্রুপক্ষ আছে, অ্যানালাইজ করে নিজেই সেখানে কোন অস্ত্রটা, কোন ক্ষেপণাস্ত্রটা প্রয়োগ করতে হবে সেইটা এ নিজেই ডিসাইড করে নেবে। অনেক বেশি অ্যাডভান্স হয়ে যাচ্ছে। ড্রোন স্বার্থকরণ, একাধিক ড্রোন নিয়ন্ত্রণ করতে পারবে, মানে শুধু ফাইটার জেটটাই যাচ্ছে না, সে সঙ্গে করে ড্রোন নিয়ে যাবে এবং বাইরে শত্রুপক্ষে যে ড্রোন আছে সেটাকে ধ্বংস করার চেষ্টা করতে পারবে। ডাইরেক্ট এনার্জি ওয়েপন, লেজার বা মাইক্রোওয়েভ ভিত্তিক অস্ত্র, এর অস্ত্র টেকনোলজিটাই পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। নেটওয়ার্ক যুদ্ধক্ষেত্রের সঙ্গে সংযোগ, সেন্সার ফিউশন ও ডেটা শেয়ারিং, একটা থেকে আরেকটা ডেটা শেয়ারিং হবে এবং ফিউশন ফিউশন মডেলে মানে একটা চার্জ করব সেটাই কিন্তু সেখানে গিয়ে জেনারেট করতে থাকবে আরো আরো পাওয়ার, আরো এনার্জি, এবং সেগুলো শত্রু ঘাঁটিকে ধ্বংস করবে। এবং সব থেকে বড় কথা হাইপারসনিক গতি, উচ্চতর গতিতে শত্রু অঞ্চলে প্রবেশ এবং প্রস্থান করতে সম্ভব। হাইপারসনিক মানে যেটা আমরা শব্দের গতিবেগ বলি তার অন্তত পাঁচ থেকে ছ গুণ। ভাবুন, শব্দের গতিবেগের থেকেও বেশি স্পিডে ছুটতে পারবে, সেইটাই হচ্ছে সিক্স জেন ফাইটার জেট। আর সেইটা ভারতবর্ষকেও সঙ্গে নিয়ে তৈরি করার জন্য যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র, ইতালি, জাপান, ফ্রান্স, রাশিয়া সকলেই ভারতবর্ষকে চাইছে যে তোমরাও এসো, তোমাদের টেকনোলজিটা আমাদের দরকার আছে। এতদিন কিন্তু ভারতবর্ষকে কেউ পাত্তাও দেয়নি, কেননা জানতো ভারত এসব কিচ্ছু করতে পারে না, ভারত শুধু বিদেশ থেকে অস্ত্র কিনতে পারে আর সেখান থেকে কাটমানি খেতে পারে। না, ভারতীয় বিজ্ঞানীরা, ভারতীয় টেকনোলজি আজকে এই জায়গায় চলে গেছে যে এই রকম একটা জিনিস বানানো হবে, সেখানে এই রকমের হাই প্রোফাইল দেশ যুক্ত রয়েছে, তারা সেখানে ভারতকেও ইনক্লুড করতে চাইছে। এবার ভারতকে কেন ইনক্লুড করতে চাইছে? দেখুন, এই যে মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারত যে দুটো উদ্যোগ নেওয়া হয়েছিল, সেখানে ভারত সরকার প্রতিরক্ষা উৎপাদন এবং প্রযুক্তিগত উদ্ভাবনার ক্ষেত্রে ব্যাপক বিনিয়োগ করেছে। ভারত যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টটা করেছে সেটা এখন একদম ওয়ার্ল্ড ক্লাস হয়ে গেছে এবং ভারতে এই ধরনের জিনিস করা সম্ভব, এটা কিন্তু ওইসব দেশের কাছে স্পষ্ট হয়ে গেছে। ভারতের যে অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট প্রকল্প ইতিমধ্যেই প্রমাণ করেছে যে ভারত ফিফথ জেন যে ফাইটার জেট, যেটা এখন মোটামুটি অ্যাডভান্স সব দেশের কাছেই রয়েছে, সেইটা তৈরিতে সক্ষম হয়ে গেছে, এই তেজস তৈরি করতে সক্ষম হয়ে গেছে। তার টেস্টিং ফেস্টিং সমস্ত জায়গায় হয়েছে এবং সেগুলো কিন্তু ওই চীনের যে ফাইটার জেটগুলো আছে সেগুলোকে পিছনে ফেলে দিচ্ছে, যে কারণে চীনকে বাধ্য হয়ে ফিফথ জেনারেশনের পর সিক্স জেনারেশন বানানোর জন্য ঝাঁপাতে হচ্ছে এবং অনেকটা এগিয়ে গেছে। ভারতকেও সেখানে ডাকা হচ্ছে।
ভারতের যে বিশাল প্রতিরক্ষা বাজার রয়েছে সেখানে বিভিন্ন দেশ দেশের জন্য একটা লাভজনক সুযোগ রয়েছে। এই ভারতের সঙ্গে কোলাবোরেশন কাজ করলে ওদেরও কিন্তু অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে এবং বিভিন্ন দেশের যে প্রযুক্তিগত ব্যাপার রয়েছে সেটা ভারত এতখানি বন্ধু দেশ যে তার সঙ্গে শেয়ার করা যায় এবং সেই জায়গা থেকে ভারত করতে পারবে। ফলে প্রতিরক্ষা খাতে এই six gen air fighter jet কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামী দিনের যুদ্ধের জন্য এবং সেখানে ভারতকে বেস করেই কিন্তু এই দেশগুলো এইটা বানানোর পরিকল্পনা করছে এবং সমস্ত কিছু ঠিক থাকলে দু হাজার আঠাশের মধ্যে এটা কিন্তু চলে আসবে এবং সেটা ভারতীয় প্রযুক্তিতেই তৈরি হবে। এতখানি কিন্তু একটা জায়গা বায়ুসেনার ক্ষেত্রে তৈরি হয়ে যেতে চাচ্ছে ভারতের। তবে শুধু বায়ুসেনা নয়, যেটা কালকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খবর হয়েছে সেটা কিন্তু নেভির ক্ষেত্রেও হয়েছে, সেটা হচ্ছে এই খবরটা, সেটা হচ্ছে মেরিন রাফাল। বায়ুসেনার জন্য ইতিমধ্যেই রাফাল এসে গেছে, আপনারা জানেন, সেই নিয়ে রাহুল গান্ধীরা অনেক বিতর্ক টিতর্ক করার চেষ্টা করেছে, কিন্তু ফাইনালি রাফাল আসার ফলে ভারত কতখানি শক্তিশালী হয়েছে সেটা বায়ুসেনা প্রধানদের কথা শুনলেই বোঝা যায়। এবার নৌসেনার হাতেও রাফাল তুলে দেবে প্রতিরক্ষা মন্ত্রক, এমনটাই শোনা যাচ্ছে। ফ্রান্সের থেকে মেরিন রাফাল বা রাফাল এম কেনা নিয়ে অনেকদিন ধরেই কথাবার্তা চলছে এবং সেটা একদম ফাইনাল স্টেজে চলে গেছে। যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে যে নেক্সট মান্থ ফেব্রুয়ারি মাসে ফ্রান্স সফর করতে পারেন আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi এবং সেই সময়ই এখানে এই রাফাল এম সহ একাধিক প্রতিরক্ষা চুক্তির কথা ফ্রান্সের সঙ্গে ঘোষণা করা হতে পারে। এবার এই এটা এইটাকে কেন নিয়ে আসা হচ্ছে? রাফাল এম নিয়ে এলে নেভি কিভাবে শক্তিশালী হবে? দেখুন, নৌবহর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। bangladesh একটা ইস্যু হয়ে গেছে, বুঝতে পারছেন। চীন কিন্তু ওই দক্ষিণ চীন সাগর দিয়ে এসে ইউএস অ্যাটাক করবে এবং সেখানে ভারতের উপর কিন্তু একটা ভালো প্রেশার থাকবে। নেভিটা আগামী দিনের যুদ্ধ ভবিষ্যৎ, অনেকেই বলছেন, সেনা বিশেষজ্ঞ, সমর বিশেষজ্ঞ যারা রয়েছেন সেখানে বলছেন এই রাফাল এম এলে এক এক দুটো নয়, পাঁচ পাঁচখানা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা তৈরি হবে। এক, জল থেকে জল এবং আকাশের সুরক্ষা সুনিশ্চিত করা। দুই, ভারতের সীমায় মিসাইল হানার চেষ্টা হলে অ্যান্টিশিপ মিসাইলে তা ধ্বংস করা যাবে। ভারতকে আর মিসাইল দিয়ে মারা অত সহজ হবে না। তিন, জলের গভীরে সাবমেরিন বা ড্রোনকে খুঁজে ধ্বংস করা। শত্রুপক্ষে যদি ওই ধরনের সাবমেরিন থাকে যেটাকে সহজে খোঁজা যায় না, এই রাফাল এম কিন্তু সেটাকে খুঁজে বার করতে পারে এবং ধ্বংস করতে পারে। এবং এক্ষেত্রে রাফাল এম এর স্ট্রাইক রেট কম বেশি নাইনটি পার্সেন্ট, আমেরিকার যে কোনো নেভাল জেটের তুলনায় যা অনেক বেশি, আমেরিকার থেকেও শক্তিশালী হচ্ছে এই জায়গাটা। চার, এর মিসাইল সহ অন্য অস্ত্র বহনের ক্ষমতা অনেক বেশি। এবং পাঁচ, রাফাল এম থাকা মানে একই সঙ্গে জল ও আকাশের শত্রুর সঙ্গে ঢুকে পড়া কার্যত অসম্ভব। এয়ার সুপ্রিমেসি লেভেলেও আমেরিকার সুপার হার্নেটের সঙ্গে পাল্লা দিতে পারে রাফাল এম। অর্থাৎ হয় এই রাফাল এম থাকা মানে হয় তোমাকে সমুদ্র দিয়ে অ্যাটাক করতে হবে, নয় এয়ার দিয়ে অ্যাটাক করতে হবে। দুটো একসঙ্গে করতে পারবে না, দুটো একসঙ্গে করতে গেলেই এর র্যাডারে চলে আসবে, এ সেটাকে পুরোপুরি ধ্বংস করে দেবে। এই রাফাল এম আসা মানে ভারতের নেভি কতখানি শক্তিশালী হবে। এবার সব থেকে যেটা ইম্পর্টেন্ট ব্যাপার, সব থেকে বড় টেক অ্যাওয়ে যেটা, যে ভারতীয় বায়ুসেনা কিন্তু ইতিমধ্যেই রাফাল ব্যবহার করছে। সুতরাং ভারতীয় সামগ্রিকভাবে সৈন্যবাহিনীর কাছে রাফাল কিন্তু নতুন কোনো টেকনোলজি নয়। এবং এই যেহেতু ভারতীয় বায়ুসেনা রাফাল ইউজ করছে, ভারত বলছে মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভর ভারত, সুতরাং রাফালের অ্যাসেম্বলিং এবং মেনটেন্যান্স সেন্টারও প্রায় তৈরি হয়ে গেছে। ফলে যদি নেভির ক্ষেত্রেও এই রাফাল এম এসে যায়, বায়ুসেনার মতো এই রাফালগুলোকেও, নেভির রাফালগুলোকেও কিন্তু ভারতই অ্যাসেম্বলিং এবং সেগুলোর মেনটেন্যান্স করে নিতে পারবে। এবং সব থেকে বড় কথা, রাফাল এম আর রাফালকে যমজ ভাই বললেও ভুল হয় না। অর্থাৎ বায়ুসেনা এবং নেভি, নৌসেনা, এই দুজনের মধ্যে কোঅর্ডিনেশন অনেক অনেক বেশি বৃদ্ধি হয়ে যাবে। ফলে একই দিনে কিন্তু বলতে গেলে জোড়া সুখবর, একদিকে নেভির ক্ষেত্রে রাফাল এম আসতে চলেছে, যেটা আসা মানে ভারত সামুদ্রিক ক্ষেত্রে কার্যত অপ্রতিরোধ্য হয়ে যাবে, আমেরিকার থেকেও এগিয়ে যাওয়ার মতো জায়গায় চলে যাচ্ছে সামুদ্রিক ক্ষেত্রে। অন্যদিকে সিক্স জেন ফাইটার জেট, যেটা চীন করে এখন ভারতকে টেক্কা দিচ্ছে, কেননা তেজসের মতো ফিফথ জেন ভারত নিয়ে চলে এসছে, আর এবং সেটা চীনের থেকে বেটার, ওই করে ভারতকে আর টেক্কা দিতে পারবে না, সুতরাং তাদেরকে সিক্স জেন ডেভেলপ করতে হচ্ছে। কিন্তু যেটা গুড নিউজ হচ্ছে, ভারতও এবার সেই সিক্স জেন ফাইটার জেট তৈরি করতে পারবে। ভারতের সেই টেকনোলজির উপর ইউএস, ফ্রান্স, রাশিয়া, জাপান এরা সকলেই কিন্তু ডিপেন্ড করছে, এরা ভরসা করছে ভারতের উপর। তার মানে অস্ত্র ভান্ডারে যে জায়গায় ভারত ক্রমশ নিজেদের নিয়ে যাচ্ছে, সব থেকে বড় কথা নিজেদের দেশে উৎপাদন হবে, নিজস্ব দেশীয় টেকনোলজিতে উৎপাদন হবে। আগামী দিনে নৌবহর বা বায়ুসেনার বহর এখানে কিন্তু চীনকে টেক্কা দেওয়ার মতো জায়গায় ভারতবর্ষ চলে এলো। আর তাই যারা এপি সিং এর বক্তব্যকে নিয়ে অহেতুক জলঘোলা করছিলেন, ভারত কিন্তু সামরিক ক্ষেত্রে কার্যত অপ্রতিরোধ্য একটা শক্তির জায়গায় নিজেদের নিয়ে চলে আসছে, যেটার কারণে বহু দেশ আগামী দিনে ভারতের সঙ্গে বন্ধুত্ব করার জন্য একদম মরিয়া হয়ে উঠবে। আর সেখানে এই পাকিস্তান bangladesh এর মতো চিংড়িরা ওই চামচিকির মতো একটু লাফালাফি করবে, তার বেশি কিছু করতে পারবে না। কি বলবেন ভারতীয় সেনাবাহিনীর এই দুই অমোঘ অস্ত্র হাতে পাওয়া এবং আধুনিক যুদ্ধের জায়গায় এতখানি স্ট্রং পজিশনে চলে আসা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।